আসসালামু আলাইকুম। অনেক অঞ্চলেই কিন্তু দেখে থাকবেন যে এই যে বেগুনের গাছগুলা এই যে অবস্থায় আছে। তো আলহামদুলিল্লাহ এই আমাদের এখানেও কিন্তু এরকম গাছ আছে। এটা আসলে কোনো গর্বের ব্যাপার না। বেগুন চাষ এমন একটি চাষ যেটা ভারত বাংলাদেশ সব জায়গাতেই কিন্তু এই যে মোজাইক ভাইরাস, এই মোজাইক ভাইরাসের সমস্যা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে। আপনারা যদি আপনাদের জমিতে এরকম মোজাইক ভাইরাসের সমস্যায় ভুগে থাকেন, অবশ্যই গাছ উঠায় ফেলে দিবেন না ভাই। এরকম জাত যারা যাদের আছে, এই যে ছোট বেগুন যেগুলা গাছ কিন্তু উঠায় ফেলে দিলে লস করবেন। এই অবস্থায়ও কিন্তু বেগুন আপনাকে দিয়ে যাবে, তবে কম ফলন দিয়ে যাবে। ওইটা মেনে নিয়ে আপনারা এই জমিটা শেষ করবেন, কিন্তু বেগুন গাছ উঠায় ফেলে দিলেই আপনারা লস করবেন। দেখেন প্রতিটা গাছই কিন্তু কম বেশি এরকম কালার হয়ে গেছে। তো দেখেন কৃষক আজকেও এইখানে পানি এবং সার কিন্তু দিয়ে গেছে। কেন দিয়ে গেছে বলেন? উনি কিন্তু গাছ রেখে দিয়েছে। আসলে এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যারা বলবে যে গাছ উঠায় ফেলে দেন, ও নতুন গাছ তাছাড়া লেগে যাবে, দেখেন পুরো জমি কিন্তু লেগে গেছে, এখনও কিন্তু সে ফলন এখান থেকে হারভেস্ট করতেছে। মোজাইক ভাইরাস হলেই যে গাছের কোনো ফল হবে না এমন কোনো কিন্তু কথা নেই। মোজাইক ভাইরাস হলেও কিন্তু গাছে এই যে দেখেন গাছে কিন্তু ফুল ফল আসে,
পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আছে।
এই যে দেখেন, এই যে ফুল আসতেছে কিন্তু গাছে, প্রতিটা গাছেই কিন্তু ফুল, এমনকি ফল হয়তো বা এখান থেকে হারভেস্ট করছে, ওই জন্য কিন্তু ফল নেই। ওই যে দেখেন ওইখানে কিন্তু ফল দেখা যাচ্ছে। তো শুধু যে এই যে দেখেন এখানেও কিন্তু ফল দেখা যাচ্ছে।
কিছু আছে এই যে।
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু ফল আছে। এটাকে আমাদের এলাকার বেগুন, আমরা এই আমাদের অঞ্চলে কিন্তু এই বেগুনটা বেশি পাওয়া যায় সচরাচর। আপনারা কিন্তু আপনাদের ওইদিকে কিন্তু এরকম বেগুন নাও পেতে পারেন। এটা আমাদের অঞ্চলের ঘরোয়া একটি জাত। এটা হচ্ছে আঞ্চলিক জাত, যেটা মানে আমরা বলে থাকি মানে মাটিতে এটা চারা দেওয়া হয় এবং এখান থেকে কিন্তু এগুলো উঠায় নিয়ে আবার জমিতে দেওয়া হয় কৃষক যারা নেয়। তো এই হচ্ছে ব্যাপার যে আপনারা গাছ যদি এরকম হয়ে যায় কোনো সময় কিন্তু এই বেগুন গাছ উঠিয়ে ফেলবেন না। এই বেগুন গাছ থেকে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণ ফলন পেয়ে যাবেন।